বিপিএল দু হাজার পঁচিশ এই ভিডিওতে আমরা দেখে নিব দেশি এবং বিদেশি ক্রিকেটারের সমন্বয়ে গঠিত রংপুর রাইডার্সের নতুন চূড়ান্ত স্কোয়াড, সব প্লেয়ারদের বেতন এবং মোট খরচ। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের ব্যাটসম্যান এবং তাদের মোট বেতন। নাম্বার এক সৌম্য সরকার, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার দুই অ্যালেক্স হেলস, বেতন আশি লাখ টাকা। নাম্বার তিন স্টিভেন টেলর, বেতন বিশ লাখ টাকা। নাম্বার চার সিদ্দিকুল্লাহ আটাল, বেতন বিশ লাখ টাকা। নাম্বার পাঁচ তৌফিক খান তুষার, বেতন দশ লাখ টাকা। রংপুর রাইডার্সকে দেশি এবং বিদেশি প্লেয়ার মিলিয়ে পাঁচজন ব্যাটসম্যান কিনতে মোট খরচ করতে হয়েছে এক কোটি পঞ্চান্ন লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের উইকেট কিপার এবং তাদের বেতন। নাম্বার এক নুরুল হাসান সোহান, বেতন চল্লিশ লাখ টাকা। নাম্বার দুই ইরফান শুকুর, বেতন বিশ লাখ টাকা। রংপুর রাইডার্সকে দেশি দুইজন উইকেট কিপার কিনতে মোট খরচ করতে হয়েছে ষাট লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের অলরাউন্ডার এবং তাদের বেতন। নাম্বার এক কার্টিস ক্যাম্পার, ত্রিশ লাখ টাকা। নাম্বার দুই মোহাম্মদ সাইফুদ্দিন, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার তিন খুশদিল শাহ, বেতন পঁয়ষট্টি লাখ টাকা। নাম্বার চার সাইফ হাসান, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার পাঁচ শেখ মাহিদি হাসান, বেতন চল্লিশ লাখ টাকা। নাম্বার ছয় ইফতিখার আহমেদ, বেতন আশি লাখ টাকা। রংপুর রাইডার্সকে দেশি এবং বিদেশি প্লেয়ার মিলিয়ে ছয়জন অলরাউন্ডার কিনতে মোট খরচ করতে হয়েছে দুই কোটি পঁয়ষট্টি লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের বোলার এবং তাদের বেতন। নাম্বার এক মিত্র ভালকর, বেতন বিশ লাখ টাকা। নাম্বার দুই আল্লাহ গজনফর, বেতন পঁয়ষট্টি লাখ টাকা। নাম্বার তিন আকিব জাভেদ, বেতন তিরিশ লাখ টাকা। নাম্বার চার কামরুল ইসলাম রাব্বি, বেতন বিশ লাখ টাকা। নাম্বার পাঁচ রাকিবুল ইসলাম, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার ছয় রেজাউর রহমান রাজা, বেতন বিশ লাখ টাকা। নাম্বার সাত নাহিদ রানা, বেতন পঁচিশ লাখ টাকা। রংপুর রাইডার্সকে দেশি এবং বিদেশি প্লেয়ার মিলিয়ে সাতজন বোলার কিনতে মোট খরচ করতে হয়েছে দুই কোটি পাঁচ লাখ টাকা।
রংপুর রাইডার্সকে সর্বমোট দেশি এবং বিদেশি প্লেয়ার মিলিয়ে বিশ জন প্লেয়ার কিনতে সর্বমোট খরচ করতে হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টাকা।
রংপুর রাইডার্সের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।